আচ্ছা, কি রান্না করছি বলো তো?
কি রান্না করো?
বেগুন আর ফার্সে মাছ, খুব মজা হয় এই তরকারিটা। আজকে এই যে খুন্তি পেলাম না, এখন দুইটা খুন্তি কোথায় রাখছি পাচ্ছি না। তুমি রাখছো একটা কোথায় আর একটা আমি কোথায় রাখছি, যে এখন না পেরে এই চামচ দিয়ে আজকে রান্না করা লাগবে, বুঝছো?
তাহলে তারও একটা খুন্তি কিনতে হবে।
হ্যাঁ কিনবো, এই যে বাজার থেকে আসলাম তাও তো মনে থাকলো না। খুন্তি কয়টা হারালাম, এই তিনটা খুন্তি হারাই গেল, কোথায় যাচ্ছে আমি বুঝতেছি না।
আমি মাত্র একটা হারাইছি আর তুমি সব হারিয়েছো।
সেটাই, আমি তো হারাই। কি আমাকে ধরছো কেন? এখন কি দেবো বলো তো?
আমার অনুযায়ী তুমি মাছই দিবা।
হ্যাঁ এই যে মাছ দিয়ে দিচ্ছি এখন। তাহলে আজকে রান্না কে করছে? তুমি আর আমি দুজনে মিলে। ওকে, তুমি দেখছো আর আমি রান্না করছি, তাহলে তুমিও তো একটু শেয়ার আছো।
হ্যাঁ হ্যাঁ।
পার্শে মাছ খেতে অনেক মজার, আর এই যে পেটে ডিম হয়েছে না, ডিমটা খেতে আরো ভালো লাগে।
এটা কোথা
এখন কি করব বলো?
কি করবে মাছ?
মাছগুলো একে একে সব উঠিয়ে রাখবো, না হলে ভেঙে যাবে। মাছগুলো তো একটু নরম টাইপের হয়, এই পার্শে মাছ কিন্তু খেতে মজা, কিন্তু নরম তো ভেঙে যায়, তাই উঠায় রাখছি। ওকে, এবার দিয়ে দিলাম আলু। আলু দিয়ে বেগুন দিয়ে রান্না করব, এগুলো দেখা যায়।
দেখে তো মনে হচ্ছে।
এবার একটু হালকা পানি দিয়ে একটু কষিয়ে নেবো আলুটা। ওকে,
ওকে,
এই যে আমাদের হেল্পম্যান, আমি রান্না করছি আর আমার সঙ্গে আমার এই যে ছোট্ট খোকা আমাকে হেল্প করছে। এই যে দেখেন, খুব ভদ্র।
এখন কি করবা?
এই যে এখন কষানো আমার শেষ, এখন একটু ঝোলের পানি দিয়ে দেবো। ওকে, খুন্তি না হলে কি ভালো করে নাড়ানো হয়?
ওকে।
খুন্তি গেল যে কোথায়। যাই হোক, কিছু করার নাই, আমি জাস্ট রান্না করা লাগবে। এই যে আমি এখন ঝোলের পানি দিয়ে দিচ্ছি। ঠিক আছে মম, এখন ঝোলের পানিটা একটু জাল হয়ে গেলে, উতরাই গেলে এর মধ্যে দিয়ে দেবো বেগুন।
হুম, অনেক সুন্দর সেন্ট আসছে।
হ্যাঁ, এখন আমি কি করব তুমি বলো?
কি করবে? বেগুন দিবে?
হ্যাঁ, এখন আমি বেগুন দিয়ে দেব।
বেগুনগুলো তরকারির উপর ভাসছে।
বেগুন যতই তুমি পানি দাও না কেন বেগুনকে তুমি ডুবাতে পারবে না, ঠিক আছে? তুমি যদি আরও পানি দাও তারপরেও বেগুন তোমার কিন্তু উপরেই ভেসে থাকবে, পানির নিচে যাবে না।
এজন্যই লোকেরা বলে বেগুনের আছে অনেক গুণ।
খেতেও তো অনেক মজার।
কালকে আমাকে বেগুন ভাজি করে দিবা।
ওকে, বেগুন ভাজি তো আমার খুব পছন্দ, আমার অনেক ফেভারিট বেগুন ভাজি।
আমারও।
এখন কি করব?
এখন যে মাছগুলো ঢেলে দিবা।
হ্যাঁ, এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিলেই টেস্ট হয়ে যাবে, বুঝছো? মাছ যতক্ষণ না দেওয়া হয় তরকারিতে কিন্তু টেস্ট খুব কমই থাকে। যখনই মাছ দেবো তার একটু পরে দেখবা, চেখে দেখবা যে মাছের স্বাদ কি। মাছ দিলেই পুরো তরকারিটাই চেঞ্জ হয়ে যায়। ওকে,
হুম।
এখন আমি একটু জাল দিয়ে নামিয়ে নিব।